হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে এলাম ডার্কের প্রথম সিজনের 7 এবং 8 নম্বর পর্বের এক্সপ্লেইন নিয়ে। আপনারা যারা এই সিরিজটা কন্টিনিউ করছেন তারা জানেন ইতিমধ্যে দুটো এপিসোড আমরা শেষ করেছি। সেই এপিসোডগুলোতে প্রথম থেকে ষষ্ঠ পর্ব পর্যন্ত এক্সপ্লেইন করা হয়েছে। আগের এপিসোডগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। যেহেতু এটা সিরিজ, তাই কাহিনীর ধারাবাহিকতার জন্য সেগুলো অবশ্যই আগে দেখতে হবে আপনাকে, নয়তো এই পর্ব বোঝাটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। তো চলুন ধারাবাহিকতা রক্ষার স্বার্থে আমরা ডার্কের প্রথম সিজনের এক্সপ্লেইনটা কন্টিনিউ করি। গত পর্বে আমরা অনেকগুলো অজানা তথ্য সম্পর্কে জেনেছিলাম, যেমন জঙ্গলে পাওয়া সেই লাশটা আর্লিকের ভাই ম্যাটসের ছিল। নোয়াকেও আমরা দেখেছিলাম যে 2019 এবং 1986 সাল দুটো টাইমলাইনেই একই রকমের দেখতে ছিল। এছাড়া জোনাসকেও আমরা ভেন্ডেন গুহা দিয়ে টাইম ট্রাভেল করতেও দেখেছিলাম। তো এপিসোড 7-এর শুরুটা হয়েছিল 1986-র টাইমলাইন দেখিয়ে। জোনাস 2019 সাল থেকে টাইম ট্রাভেল করে 1986-এ যাবার পর শহরের স্কুলে গিয়ে পৌঁছেছিল, যেখানে জোনাসের সাথে দেখা হয়েছিল ইয়াং রোজিনার। জোনাস রোজিনার কাছে তার দাদি আইনেস কর্নওয়াল্ড সম্পর্কে জানতে চাইলে রোজিনা বলেছিল আইনেস কর্নওয়াল্ড একজন নার্স এবং তাকে হসপিটালে পাওয়া যাবে। এই কথা শুনে জোনাস পায়ে হেঁটেই হসপিটালে যাওয়ার জন্য রওনা হয়। সে যখন রওনা হয়েছিল তখন শহরে তুমুল বৃষ্টি হচ্ছিল, আর এর মধ্যেই একসময় ইগন টাইডম্যান মানে 1986-র টাইম লাইনের সেই পুলিশ অফিসার এসে জোনাসের পাশে গাড়ি থামায় এবং তাকে লিফট দিতে চায়। জোনাসও তার ডাকে সাড়া দিয়ে ইগনের গাড়িতে করে হসপিটালে গিয়ে পৌঁছায়। এখানে হসপিটালে আমরা মিকেলকে দেখতে পাই, যে হসপিটালের দেয়ালে টানানো একটা ছবিকে মনোযোগ দিয়ে দেখছিল। মিকেল কে এবং কেন সে এখানে এবং কিভাবে আসলো সে এখানে, সেই ঘটনার বিস্তারিত আগের দুটো পর্বে বলা হয়েছে। মিকেল যে ছবিটা দেখছিল সে ছবিটা এমারেল্ড ট্যাবলেটকে নির্দেশ করছিল। এমারেল্ড ট্যাবলেট কি, এটা কিন্তু একটা প্রশ্ন। আসলে এমারেল্ড ট্যাবলেট হলো একটা ছদ্ম ঐতিহাসিক বই যা কাল্ট লিডার মরিস ডোরিয়াল 1898 থেকে 1963-র মধ্যে লিখেছিলেন এবং এটা প্রকাশিত হয়েছিল 1940 থেকে 1950-এর দশকে, যেখানে সৃষ্টি জগতের সময়কাল সম্পর্কে অনেক কিছু লেখা আছে। তবে এই সিরিজে বইয়ের বিশেষ কোনো ভূমিকা নেই, এটা শুধুমাত্র এখানে সিগনেচার বা নিদর্শক হিসেবেই ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, জোনাস হসপিটালে গিয়ে তার গ্র্যান্ড মাদার আইনেস কর্নওয়াল্ডকে মিকেলের সাথে বসে থাকতে দেখে। তাদের দেখে জোনাস যখন মিকেলের কাছে যেতে শুরু করে, ঠিক তখনই সেই অচেনা ব্যক্তিটা এসে জোনাসকে আটকায়। অচেনা লোকটা জোনাসকে মিকেলের কাছে যেতে নিষেধ করে। কারণ হিসেবে সে বলে, জোনাস যদি মিকেলের কাছে যায় তাহলে মিকেল তার সাথে 2019-এ ফিরে যেতে চাইবে।
আর মিকেল যদি একবার 2019-এ ফিরে যায় তাহলে জোনাসের জন্মই হবে না, কারণ মিকেল অতীতে এসেছিল বলেই সে হেনাকে বিয়ে করে জোনাসের বাবা হয়েছিল। কি প্যাচালো গল্প রে ভাই! এই এক্সপ্লেইনটা করার সময়, বিশেষ করে স্ক্রিপ্টটা লেখার সময় আমার মাথার ভেতরে ঘুরপাক খাচ্ছিল। যাই হোক, জোনাস এসব শুনে একেবারে হতবাক হয়ে যায়। সে বুঝতে পারে না তার সাথে যা কিছু হচ্ছে তা ঠিক নাকি সেও তার বাবার মতো পাগল হয়ে গিয়েছে। তাছাড়া মিকেল যদি মাইকেলই হয় তাহলে মার্থা তো তার আন্টি হয়, এর মানে জোনাস তার আন্টিকেই পছন্দ করে এবং তাকে কিসও করেছে সে। এখানে আমার আরও একটা বিষয় অদ্ভুত লেগেছে। মিকেল অর্থাৎ মাইকেল তো আর্লিকেরই ছেলে, আর হেনা মাইকেলের বউ। এটার মানে 2019-এর টাইম লাইনে আর্লিক তার নিজের ছেলের বউয়ের সাথেই পরকীয়ায় লিপ্ত হয়েছিল। কি অদ্ভুত বিষয়টা, ভাবা যায়। যাই হোক, জোনাস সেই অচেনা ব্যক্তির কথাটা শুনে এবার দ্বিধায় পড়ে যায়, কারণ মিকেলকে সে ভবিষ্যতে নিয়ে গেলে তার নিজের অস্তিত্বই মুছে যাবে, আবার না নিয়ে গেলে ভবিষ্যতে মিকেল আত্মহত্যা করবে। এরকম একটা পরিস্থিতির মধ্যেই সিন শিফট হয় 1986-এর ইয়ং আর্লিকের উপর, যাকে কিনা হেনা মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে জেলে পাঠিয়েছিল। তবে ক্যাথরিন এসে থানায় স্টেটমেন্ট দেয় যে তাদের মধ্যে যা হয়েছে সব নিজেদের ইচ্ছাতেই হয়েছে, আর্লিক তার সাথে কোনো খারাপ কিছু করেনি। ক্যাথরিনের স্টেটমেন্টের পর ইগন আর্লিককে ছেড়ে দেন। তবে এই ঘটনায় সে এখন আর্লিককে আরও বেশি অপছন্দ করতে শুরু করেছিল। এরপর ইগনের কাছে তার সিনিয়র এসে পৌঁছায়। ইগনের সিনিয়র তাকে হেলগে ডপলারের উপরে ইনভেস্টিগেশন করতে বলে, কারণ ম্যাটসে যখন গায়েব হয়ে গিয়েছিল তখন ইগন পাওয়ার প্ল্যান্টের কাজে নিযুক্ত ছিল। বসের নির্দেশ পেয়ে ইগন গিয়ে ইয়ং হেলগার সাথে দেখা করে তাকে পুলিশ স্টেশনে ডেকে পাঠায়। হেলগে ইগনকে বলে, আমি মঙ্গলবার পুলিশ স্টেশনে যাব, এখন আমার কাজ আছে। এরপর সে সেখান থেকে চলে যায়। এরপর সিন শিফট হয় আবার জোনাসের কাছে, আর এখানে জোনাস সেই ইয়ং জোনাসের কথা বিশ্বাস করে মিকেলকে ভবিষ্যতে নিয়ে যাওয়ার ডিসিশন থেকে ফিরে আসে। জোনাস একাই 1986 থেকে 2019-এ ফিরে এসেছিল, আর বাসায় ফিরে সে প্রথমে তার বাবার চিঠিটা পড়িয়ে ফেলে। এদিকে দেখা যায় 2019-এ আর্লিক তখনও ম্যাটসের ডেড বডি নিয়ে রিসার্চ করেই যাচ্ছিল। আর্লিক এই রিসার্চ থেকে জানতে পারে এই ডেড বডিটা মাত্র 16 ঘন্টা পুরনো, অথচ ছোট্ট ম্যাটস গায়েব হয়ে গিয়েছিল 1986 সালে, মানে আজ থেকে প্রায় 33 বছর আগে। এরপর আর্লিক ম্যাটসের কেস ফাইলটা ওপেন করে, যেটা নিয়ে 1986 সালে ইগন ইনভেস্টিগেশন করেছিল। আর্লিক ফাইলটা থেকে দেখতে পায় 1986-এর নভেম্বরের 11 তারিখে, যেদিন মঙ্গলবার ছিল, সেদিন হেলগে ডপলারের থানায় আসার কথা ছিল ম্যাটসের কেস সম্পর্কে কথা বলতে। তবে হেলগে ডপলার কখনোই পুলিশ স্টেশনে যায়নি।
আর আর্লিক এই বিষয়টা তখনই শার্লেকে জানিয়ে দেয়। এরপর আর্লিক শার্লের কাছে হেলগে ডপলারকে জিজ্ঞাসাবাদ করার জন্য পারমিশন চায়, কিন্তু শার্লে বলে হেলগে এখন অনেক বৃদ্ধ হয়ে গিয়েছে, তার উপরে সে এখন একজন ডিমনেশিয়ার রোগী, তাই তাকে এই কেসে ইনভলভ না করাই ভালো হবে। তবে আর্লিকের অলরেডি হেলগের উপর সন্দেহ তৈরি হয়ে গিয়েছিল, তাই সে হসপিটালে গিয়ে অনেকটা ফোর্স করে অসুস্থ হেলগেকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। তবে তাদের জিজ্ঞাসাবাদে হেলগে বারবার একটা কথাই বলে যাচ্ছিল, সে পাস্ট এবং ফিউচারকে পরিবর্তন করতে পারবে। এ কথার মধ্যেই সেখানে ডাক্তার চলে আসে এবং আর্লিককে জোর করে সেখান থেকে বের করে দেয়। এসব খবর যখন শার্লের কাছে পৌঁছায় তখন আর্লিককে সাসপেন্ড করে সে, কারণ শার্লে আর্লিককে পারমিশন না দেওয়া সত্ত্বেও সে বৃদ্ধ হেলগেকে জিজ্ঞাসাবাদ করতে গিয়েছিল। তো সাময়িক বরখাস্ত হওয়ার পর আর্লিক অনেকটা ফ্রাস্ট্রেটেড হয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে আর্লিক দেখতে পায় হেনার সাথে অ্যাফেয়ার্সের কথা জেনে যাওয়ায় তার ওয়াইফ ক্যাথরিন তার সাথে ঠিকমতো কথাই বলছে না। এটা দেখে আর্লিক মন খারাপ করে তার মায়ের সাথে এবার কথা বলতে যায়। মায়ের সাথে কথায় কথায় আর্লিকের মা জেন তাকে বলে, আজ আমি একটা লোককে দেখেছি, এই একই লোককে আমি 1986 সালে একবার প্রিস্টের সাথে কথা বলতে দেখেছিলাম, তবে আজ তাকে দেখার পর মনে হয়েছে 1986-তে লোকটা যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। যেখানে তার এতদিন বৃদ্ধ হয়ে যাওয়ার কথা সেখানে তার বয়স আগের মতোই আছে, একটুও বাড়েনি। আমি তাকে এক দেখাতেই চিনতে পেরেছি, কারণ এই লোকের কানে একটা সমস্যা ছিল। আমার মনে হচ্ছে এই লোক কোনো না কোনোভাবে বাচ্চা কিডন্যাপিংয়ের সঙ্গে জড়িত। আর্লিক মায়ের থেকে এসব কথা শুনে আবারও হসপিটালে যায় হেলগের সাথে কথা বলতে। তবে হেলগে তখন হসপিটালের রুমে ছিল না। আর্লিক হেলগের রুম থেকে জার্নি থ্রু টাইম নামের একটা বই খুঁজে পায় এবং তার সাথে একটা লাল সুতা এবং আরেকটা কয়েন খুঁজে পায় সে। লাল সুতোটা দেখে আর্লিকের মনে পড়ে তারা ম্যাটসের লাশের পাশ থেকে উদ্ধার করেছিল। আর্লিক এবার শিওর হয়ে যায় হেলগে কোনো না কোনোভাবে ম্যাটসের মৃত্যুর সাথে জড়িত। তাই সে সাথে সাথে আবারও শার্লেকে কল করে হেলগের ব্যাপারটা জানিয়ে দেয় আর সে নিজে বৃদ্ধ হেলগেকে খুঁজে ফলো করতে শুরু করে। দেখা যায় বৃদ্ধ হেলগে হসপিটাল থেকে বেরিয়ে ভেন্ডেন গুহার কাছে চলে এসেছে। হেলগে গুহার ভেতরে প্রবেশ করার একটু পরেই গুহার ভেতর থেকে অদ্ভুত এক আওয়াজ ভেসে আসে, সেই আগের আওয়াজের মতো। আর এর মানে হচ্ছে হেলগে টাইম ট্রাভেলের ডোর ওপেন করেছে। অন্যদিকে আমরা শার্লেকে দেখি যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের সার্চের ওয়ারেন্টটা পেয়ে গিয়েছিল। শার্লে পাওয়ার প্ল্যান্টের সেই স্থানটা সার্চ করে যেখানে আমরা 1986 ব্যারেলগুলো রাখতে দেখেছিলাম। তবে 2019-এ এখানে কোনো ব্যারেল পাওয়া যায় না। শার্লে আরেকটু ঘাটাঘাটি করলে দেখতে পায় ভেন্ডেন গুহা আর পাওয়ার প্ল্যান্টের সুড়ঙ্গের মধ্যে ডপলার ফ্যামিলির একটা কেবিনও আছে, যেটা এখনও হেলগে ডপলারের নামেই রয়েছে। হেলগে এই ব্যাপারে তার হাজব্যান্ড পিটার ডপলারকে জিজ্ঞাসা করলে পিটার বলে, আমি এমন কিছু জানি না।
1986 সালের 12ই নভেম্বর আমার বাবার অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেই থেকেই বাবা ডিমনেশিয়ার রোগী। শার্লে এবার সেই কেবিনটা আরেকটু সার্চ করলে সেখানে একটা ব্লু প্রিন্টের ওয়ালপেপার দেখতে পায়। আপনাদের নিশ্চয়ই মনে আছে প্রথম পার্টে এরিকের ওপর যে রুমে বসে এক্সপেরিমেন্ট চালানো হচ্ছিল সেখানেও এমন একটা ওয়ালপেপারও কিন্তু ছিল। এরপর আমরা 1986 ইয়াং হেলগেকে দেখি, যে কিনা ইয়াসিনের মৃতদেহ নিয়ে 1953 এর টাইম লাইনে যায় এবং সেখানে ইয়াসিনের ডেড বডি রেখে আবার 1986-তে ফিরে আসে। তবে তাকে দেখে মনে হচ্ছিল এসব কাজ তার একার না, নিশ্চয়ই তার ওপরে অন্য কারো হাত আছে। আর সেই ব্যক্তি নোয়া ছাড়া যে কেউ নয়, এটা অন্তত অনুমান করা যায়, কারণ প্রথম থেকেই আমরা এই নোয়াকে বেশ একটু গোলমেলে চরিত্রেতে দেখেছি। তবে এই নোয়া সম্পর্কে সামনে অনেক অনেক বেশি রহস্য আমরা জানতে পারবো। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাচ্চাদের উপর নোয়াই ডপলার ফ্যামিলির সেই সিক্রেট কেবিনে বসে এক্সপেরিমেন্ট চালাতো। এখানে আমরা নোয়ার পিঠে এমআরএল ট্যাবলেটে টেটও দেখতে পাই এবং সে কেবিনের গায়ে 5 নভেম্বর 1953 এবং 9 নভেম্বর 1953 দেখা যায়। নোয়ার হয়ে বাচ্চা কিডন্যাপিং এবং বাচ্চাদের মৃতদেহ নিয়ে বিভিন্ন টাইম লাইনে ফেলে আসার কাজ করত হেলগে ডপলার। তবে হেলগে কেন নোয়ার হয়ে কাজ করত সেটা আমরা পরবর্তী এপিসোডে জানতে পারবো। আর এখানেই এপিসোড 7-এর সমাপ্তি ঘটে। এপিসোড 8-এর শুরুতে আমরা 2019-এর আর্লিককে দেখি। আর্লিক মিকেলকে খোঁজার জন্য আবারও গুহার মধ্যে ঢুকেছিল। সেখানে একটু ঘাটাঘাটির পর সে একটা দরজা দেখতে পায়। সেই দরজাটা আর্লিক দরজাটা খুলে ভেতরে প্রবেশ করে। এরপর কিছুটা সামনে গিয়ে সে দুটো পথ দেখতে পায়। আর্লিক একটা পথ ধরে আর ভেন্ডেন গুহা থেকে কিছুক্ষণ পর বাইরে বের হয়ে আসে। আর্লিক জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় আসতেই সে পুরনো আমলের গাড়ি চলাচল করতে দেখে। আর অদ্ভুত ব্যাপার হলো এসব গাড়ি ছিল 1986-র চাইতেও পুরনো। অর্থাৎ আর্লিক গুহার অন্য রাস্তা ধরে 1986-র পরিবর্তে 1953 সালে এসে পৌঁছে গিয়েছিল। আর্লিকের এই টাইম ট্রাভেলের মধ্য দিয়ে ডার্কের আরেকটা টাইম লাইনের সূচনা ঘটে, বুঝতে পারছেন নিশ্চয়ই। এবং বলাই বাহুল্য এই টাইম লাইনেও আমরা বিভিন্ন ঘটনা প্রবাহ দেখতে পাবো। আমরা শুরু করেছিলাম 2019-এর টাইম লাইন দিয়ে, কিন্তু 1953 ছিল 66 বছর আগের একটা সময়কাল। তাই স্বাভাবিকভাবেই এই টাইম লাইনে নতুন কিছু ক্যারেক্টারের সাথে আমাদের পরিচিত হতে হবে। 1953 টাইম লাইনে আমরা ভিন্ন ভিন্ন ফ্যামিলির নতুন কিছু ক্যারেক্টারের সাথে পরিচিত হব। তবে সবার প্রথমে আমরা এখানে টাইডম্যান পরিবারকে দেখতে পাই, যেখানে ইগন টাইডম্যান ছিল একদম ইয়ং। তার ওয়াইফের নাম ছিল ডরিস টাইডম্যান এবং তাদের একমাত্র মেয়ের নাম ছিল ক্লডিয়া টাইডম্যান। দ্বিতীয় পরিবারটা ছিল ডপলার পরিবার, যেখানে ছিল বার্নার্ড ডপলার, তার ওয়াইফ গ্রেটা ডপলার এবং তাদের বাচ্চা হেলগে ডপলার, মানে বুড়ো হেলগের কথা বলছি।
এরপর আমরা নেলসন ফ্যামিলিকেও দেখি, যেখানে ছিল অ্যাগনেস নেলসন এবং তার ছেলে ট্রান্টে নেলসন, মানে আলরিক নেলসনের বাবা। এছাড়া আমরা এখানে ছোট্ট আইনেস কর্নওয়াল সহ আরও কিছু নতুন ক্যারেক্টারকেও দেখতে পাই, যেমন একজন ইয়াং সায়েন্টিস্ট এবং জেন নামের একটা বাচ্চা এখানে রয়েছে। এই জেনই কিন্তু ফিউচারে ট্রান্টে নিলসনের ওয়াইফ হয়েছিল, মনে রাখবেন বিষয়গুলো। যাই হোক, এবার গল্পে ফেরা যাক। আর্লিক 1953 সালে পৌঁছানোর পর সব কিছু দেখে একদম হতবাক হয়ে গিয়েছিল, খুবই স্বাভাবিক। তাই সে শকড হয়ে রাস্তা পার হওয়ার সময় তার সামনে একটা গাড়ি এসে থামে। এই গাড়ি থেকে বের হয়ে আসে অ্যাগনেস নেলসন এবং তার ছেলে ট্রান্টে নেলসন। ব্যাপারটা বেশ মজার যে আর্লিক নিজেই নিজের চোখের সামনে নিজের বাবাকে দেখছে, যে কিনা আবার তার থেকে অনেক বছরের ছোট। অন্যদিকে আমরা ছোট্ট হেলগেকেও দেখি, যে কোনো একটা ক্রাইম স্পটে যাচ্ছিল। এই ক্রাইম স্পটে আমরা ইয়ং ইগন টাইডম্যানকেও দেখতে পাই। ইগন যেহেতু পুলিশ অফিসার ছিল, তাই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে দুটো লাশ পাওয়ার খবর শুনে সেখানে হাজির হয় সে। কিন্তু কেউই বুঝতে পারছিল না এই বাচ্চাদেরকে মেরেছে এবং এরা কোথা থেকে এসেছে। কিন্তু আমরা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবো এই দুটো হচ্ছে এরিক এবং ইয়াসিনের লাশ, যাদের 1986-র হেলগে ডপলার 2019 থেকে নিয়ে এসে এক্সপেরিমেন্ট চালিয়ে আবার 1953-তে গায়েব করে রেখে গিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে 1953-র ছোট হেলগে ডপলার ক্রাইম স্পটে এসে লাশ দুটোকে দেখে ভয়ে দৌড়ে পালিয়ে যায়। তারপর হেলগে নিজের বাড়িতে ফিরে আসে। হেলগের বাড়িতে ছিল তার মা গ্রেটা ডপলার, যে কিনা প্রচুর কঠোর স্বভাবের একজন মহিলা ছিলেন। তাই হেলগে এই লাশের কথা মাকে না জানিয়ে তার বাবা বার্নার্ড ডপলারকে জানান। বার্নার্ড এটা শুনে টেনশনে পড়ে যায়, কারণ সেদিনই বার্নার্ডের পাওয়ার প্ল্যান্ট তৈরি সম্পর্কে একটা ফাইনাল মিটিং হওয়ার কথা ছিল। যা হোক, খবরটা শোনার পরই বার্নার্ড দ্রুত কনস্ট্রাকশন সাইটে চলে আসে ব্যাপারটা সামাল দেওয়ার জন্য। এদিকে পুলিশ লাশ দুটোকে নিয়ে ইনভেস্টিগেশন শুরু করে দিয়েছিল। এই লাশ দুটোরও ইয়ারড্রম ফাটা ছিল, মানে কানের পর্দা ফাটার ছিল। তদন্তের সময় পুলিশ বাচ্চাদের কাপড়ে মেড ইন চায়না লেখা ট্যাগ দেখতে পায়। বিষয়টা 2019 সালে হয়তো স্বাভাবিক বলেই মনে হতো এবং বিষয়টা বেশ কমন হলেও 1953-এ সবার কাছে কিন্তু এটা খুব অদ্ভুত লাগে, কারণ ওই সময় চায়নার সাথে তাদের কান্ট্রির কোনো প্রকার বিজনেস সম্পর্কই ছিল না। আর তখন এক কান্ট্রি থেকে অন্য কান্ট্রিতে যাতায়াতের বিষয়টাও ছিল বেশ মুশকিলের। তো পরের দৃশ্যে আমরা ছোট্ট হেলগেকেও দেখি। হেলগে একটু ভীত স্বভাবের হয়, সবাই তাকে বোলিং করত। সেদিনও তাকে কিছু ছেলেরা মিলে বোলিং করছিল, কিন্তু ঠিক তখনই আর্লিক সেখান দিয়ে যাচ্ছিল আর এটা সে দেখতে পাচ্ছিল। কিন্তু আর্লিক হেলগেকে এবার প্রোটেক্ট করে না, বরং সে হেলগেকে বলে ফাইট ব্যাক করো। এরপর আলরিক একটা ঘড়ির দোকানে যায়, সেখানে আমরা ইয়াং সায়েন্টিস্টকে দেখি। আলরিক তার পরিচয় শুনে তাকে জিজ্ঞাসা করে সে কি জার্নি থ্রু টাইম বইটা লিখেছে। উত্তরে সায়েন্টিস্ট বলে, আমি এমন কোনো বই লিখিনি, কিন্তু আমি এমন একটা বই লেখার কথা ভাবছি। তাদের এ ধরনের কথার মধ্য দিয়ে তখনই সেখানে দুটো বাচ্চা এসে দাঁড়ায়। বাচ্চারা এই দোকান থেকে কিছু একটা নিতে এসেছিল।
কথায় কথায় বাচ্চারা সায়েন্টিস্টকে বলে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে দুটো বাচ্চার লাশ পাওয়া গিয়েছে। আর এই কথাটা শোনা মাত্রই আলরিক দৌড়ে পুলিশ স্টেশনে যায়। তাড়াহুড়োর কারণে আলরিক ভুলে যায় তার জ্যাকেটটা সে ঘড়ির দোকানেই ফেলে গিয়েছে, আর সেই জ্যাকেটটা দেখতে পেয়েছে সায়েন্টিস্ট। সে আলরিকের জ্যাকেটটা দেখার সময় তার পকেট থেকে একটা মোবাইল ফোন খুঁজে পায়। মোবাইলটা দেখে সায়েন্টিস্ট অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এমন যন্ত্র সে আগে কখনো দেখেনি। আর দেখবেই বা কিভাবে, 1953 সালে তো মোবাইল আবিষ্কারই হয়নি। যাই হোক, পরের দেশে আমরা এবার ক্লাউডিয়াকে দেখি যে হেলগে পড়াতো। একদিন পড়ানোর সময় অ্যাগনেস নেলসন আর ট্রান্টে ক্লাউডিয়ার বাসায় ভাড়াটিয়া হিসেবে আসে। ক্লাউডিয়ার মা আর অ্যাগনেসের মধ্যে এখানেও কিছুটা অদ্ভুত রিলেশনশিপ লক্ষ্য করা যায়। ক্লাউডিয়ার মা ডরেস ক্লাউডিয়াকে বলে ট্রান্টেকে যেন সে শহরটা ঘুরে দেখায়। এ কথা শুনে ক্লাউডিয়া স্বাচ্ছন্দ্যে ট্রান্টেকে ঘুরতে নিয়ে গেলে বিষয়টা হেলগের ভালো লাগে না। সেও ক্লডিয়া আর ট্রান্টের পিছু নেয়। হেলগে চাইছিল ক্লডিয়াটাকে ট্রান্টের মতো করেই অ্যাটেনশন দিক, কিন্তু একটু বোকা বোকা ধরনের হওয়ায় ক্লডিয়া হেলগেকে খুব একটা পছন্দ করতো না। যা হোক, ঘুরতে ঘুরতে হেলগে, ক্লাউডিয়া আর ট্রান্টে একসময় ভেন্ডেন গুহার সামনে চলে আসে। হেলগে বাকি দুজনের থেকে এবার কিছুটা পিছিয়ে পড়েছে দেখা যায়। সে সেখানে ক্লাউডিয়ার কুকুর গ্রিনিসকে দেখতে পায়। ক্লাউডিয়ার উপরে রাগ থেকে হেলগে একটা লাঠি গুহার ভেতরে ছুঁড়ে মারে এবং গ্রিনেসকে সেটা নিয়ে আসার জন্য নির্দেশ দেয়। তার কথা অনুযায়ী গ্রিনেস দৌড়ে গুহার ভেতরে প্রবেশ করে তো করেই, তবে সে আর গুহা থেকে বের হয়ে আসে না। সবাই মিলে এরপর গ্রিনেসকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তাকে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। আপনারা নিশ্চয়ই আইডিয়া করতে পারছেন এই গ্রিনেস নামের কুকুরটা কোথায় গিয়েছে। যা হোক, আমরা দেখতে পাবো আসলে সে কোথায় গিয়েছিল পরবর্তীতে। এরপর আমরা ট্রান্টে নেলসনকে দেখি। ট্রান্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার হাতের পোড়া চিহ্নগুলো দেখছিল, কিন্তু আমরা এখন বুঝতে পারি না এই দাগ তার মা করেছে নাকি মৃত্যুর পূর্বে তার বাবা করেছিল। অবশ্য অ্যাগনেসকে আমরা সিরিজের অনেকবার স্মোক করতে দেখেছি, খুব সম্ভবত এটা হয়তো অ্যাগনেসেরই কাজ ছিল। যাক, এদিকে থানায় আমরা এবার আলরিককে দেখি। আলরিক উদ্গ্রীব হয়ে বারবার বাচ্চা দুটো লাশ দেখতে চাইছিল। আলরিক মনে মনে প্রার্থনা করছিল এখানে যাতে মিকেল না থাকে, তবুও এক অজানা আশঙ্কায় তার বুক ভারী হয়ে আসছিল। তবে পুলিশরা তাকে লাশের কাছে যেতে কোনোভাবেই দিচ্ছিল না। এ সময় ইগন এসে আলরিককে বলে, তুমি যে বাচ্চার কথা বলছো তার বর্ণনা দাও, যদি বর্ণনা মিলে যায় তাহলে আমরা তোমাকে সেই লাশের কাছে নিয়ে যাব। আলরিক এবার মিকেলের বর্ণনা দিলে ইগন বলে, এরকম কোনো বাচ্চার লাশ আমরা পাইনি। এই কথা শুনে আলরিক কিছুটা স্বস্তি পায়। এরপর আলরিক পুলিশ স্টেশন থেকে বাইরে বেরিয়ে হেলিয়ে ডপলারকে খুঁজতে শুরু করে। আলরিক বুঝতে পারছিল বাচ্চাদের হেলগেই বড় হয়ে কিডন্যাপ করেছে। তাকে যদি 1953 সালে মেরে ফেলা যায় তাহলে সে আর 2019-এ গিয়ে বাচ্চা কিডন্যাপ করতে পারবে না, আর মিকেলও হয়তো গায়েব হবে না।
এসব চিন্তা করতে করতে আলরিক খুঁজতে খুঁজতে হেলগেকে একটা জায়গায় বসে থাকতে দেখে। হেলগে এখানে মৃত পাখি কালেক্ট করছিল। আলরিক হেলগের পাশে গিয়ে বসে এবং তাকে মারার জন্য ফোন দিয়ে থাকে। তবে কিছু করার আগে হেলগে জঙ্গলের দিকে দৌড় দেয়, আর এটা দেখে আর্লিকও তার পিছু নেয় এবং একসময় আর্লিক জঙ্গলে গিয়ে হেলগেকে ধরেও ফেলে এবং তাকে জোর করে জঙ্গলে থাকা কেবিনের মধ্যে নিয়ে যায়। এরপর সেখানে আর্লিক কয়েকবার হেলগের মাথায় পাথর দিয়ে আঘাত করে, যার ফলে হেলগে বেহুশ হয়ে যায়। তার এই অবস্থা দেখে আলরিক ভাবে হেলগে হয়তো মারা গিয়েছে, তাই সে তাকে বেসমেন্টে আটকে রেখে সেখান থেকে চলে আসে। এরপর সিন শিফট হয় 1986 সালের টাইম লাইনে, যেখানে সেই অচেনা ব্যক্তিটি আবারও বৃদ্ধ সায়েন্টিস্টের সঙ্গে দেখা করেছে। তারা দুজন টাইম নিয়ে বিভিন্ন বৈজ্ঞানিক বিষয়ে কথাবার্তা বলতে থাকে, আর এরই এক পর্যায়ে তারা ওয়ার্ম হোলের প্রসঙ্গ তোলে। বন্ধুরা, ওয়ার্ম হোল কি সেই বিষয়টা কিন্তু একটু বিস্তারিতভাবে আপনাদের ব্যাখ্যা দিতে হবে, কিন্তু সেটা করতে গেলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আমি ওয়ার্ম হোল সম্পর্কে ছোট্ট একটা ফুটনোট এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। কিন্তু তারপরেও খুব সংক্ষিপ্ত আকারে ওয়ার্ম হোল সম্পর্কে একটু জানানো প্রয়োজন আপনাদের। ওয়ার্ম হোল হচ্ছে এক ধরনের টাইম ব্রিজ, যেটা দিয়ে দুটো স্পেস টাইমকে এক করা যায়। অর্থাৎ ওয়ার্ম হোলের মাধ্যমে টাইম ট্রাভেল করে অন্য একটা টাইম লাইন বা অন্য একটা জায়গায় পৌঁছানো সম্ভব। বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইন আর রজেন্স মিলে এই বিষয়ে ভালো একটা ব্যাখ্যা দিয়েছিলেন। এই ওয়ার্ম হোলকে আইনস্টাইন রোজেন্স ব্রিজও বলা হয়। যদিও ওয়ার্ম হোল দুটো টাইমলাইনকে শুধু এক করতে পারত, তবে এই সিরিজে আমরা ভেন্ডেন গুহার ওয়ার্ম হোলকে পাস্ট, প্রেজেন্ট আর ফিউচার তিনটি টাইমলাইনকে এক করতে দেখেছি। যা হোক, এরপর তারা নাম্বার 33 নিয়ে ডিসকাশন করে। অচেনা লোকটা বলে, সব কিছু ঘাটাঘাটি করলে দেখা যাবে 33 বছর পর পরই সব কিছু রিপিট হচ্ছে, তবে কিছুটা পরিবর্তিত রূপে হচ্ছে, আর এই সব কিছু একসাথে কানেক্টেড। মনে হচ্ছে আগে থেকেই যেন সব কিছু ঠিক করা। তাদের কথাবার্তা শেষে অচেনা লোকটি একটা টাইম মেশিন বের করে সায়েন্টিস্টের সামনে রেখে বলে, আমি ফিউচার থেকে এসেছি, আপনি আপনার বই জার্নি থ্রু টাইমে যা লিখেছিলেন সব কিছু সত্যি। ভেন্ডেন গুহায় আসলেই একটা ওয়ার্ম হোল রয়েছে, যেটা কিনা নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টের নিউক্লিয়ার ব্লাস্টের ফলে তৈরি হয়েছিল। তবে আমি সেটা ডিস্ট্রয় করতে চাই, আর এজন্য আমার আপনার সাহায্যের প্রয়োজন। লোকটা সায়েন্টিস্টকে টাইম মেশিনটা দেখিয়ে এবার বলে, এই মেশিনটা আপনি তৈরি করেছিলেন, হয়তো আপনার মনে নেই, তবে ভবিষ্যতে এটা এখন নষ্ট হয়ে যাবে। আমি এটাকে ভবিষ্যৎ থেকে নিয়ে এসেছি যাতে আপনি এটা ঠিক করতে পারেন, আর আমি এটার মাধ্যমে সেই ওয়ার্ম হোলটা একেবারে ধ্বংস করে দিতে চাই। মেশিনটা দেখার সাথে সাথে সায়েন্টিস্ট এবার কিছুটা চমকে যায়। সে অচেনা লোকটাকে সেখান থেকে চলে যেতে বলে। সায়েন্টিস্টের কথা শুনে অচেনা লোকটা আর কথা বাড়ায় না। তারপরও সে একবার মেশিনটা ঠিক করার অনুরোধ করে সেখান থেকে চলে যায়। লোকটা যেতেই সায়েন্টিস্ট সিমিলার একটা মেশিন বের করে টেবিলের ওপরে রাখে।
দেখা যায় সায়েন্টিস্টের কাছে এখন দুটো টাইম মেশিন আছে, একটা ফিউচার থেকে এসেছে আর একটা সে নিজেই তৈরি করেছিল। সায়েন্টিস্ট বিস্মিত চোখে দুটো টাইম মেশিন মনোযোগ দিয়ে দেখতে থাকে। এই এপিসোডের শেষে আমরা একজন বৃদ্ধ মহিলাকে দেখতে পাই, যে কিনা একটা আন্ডারগ্রাউন্ড রুমে বসে অনেকগুলো ছবি একসাথে দেয়ালে টাঙিয়ে কিছু একটা নিয়ে ঘাটাঘাটি করছিল। তবে এই টাইম লাইনটা ছিল 2052 সালের, মানে আর একটা টাইম লাইন। আর এই মহিলা হয়তো ক্লাউডিয়া, যে এখন বৃদ্ধ হয়ে গিয়েছিল। আর এর মধ্য দিয়েই শেষ হয় ডার্কের প্রথম সিজনের এপিসোড 8-এর গল্প। আশা করি এপিসোড 7 এবং 8-এ আপনারা অনেক বিষয়ে ক্লিয়ার হয়েছেন, যেমন ওয়ার্ম হোল কিভাবে তৈরি হয়েছে, বাচ্চাদের কিডন্যাপিংয়ের পেছনের মাস্টার মাইন্ডটা কে, ইয়াসিন আর এরিক কোথায় গায়েব হয়ে গিয়েছিল, এসব কিছু। এছাড়া আমরা একটা নতুন টাইম লাইনের এক ঝলকও দেখলাম মাত্র। পরবর্তী এপিসোডে আমরা সেই ব্যাপারটা হয়তো বিস্তারিত জানতে পারবো। আজ এ পর্যন্তই রাখছি। সবাই অনেক ভালো থাকেন। সম্পূর্ণ সিরিজটা উপভোগ করতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকে যান, আর নিশ্চয়ই নোটিফিকেশান বেলটা অবশ্যই ক্লিক করে রাখবেন। আপনারা জানাবেন আপনাদের কমেন্টে এই সিরিজ সম্পর্কে এবং আমার এক্সপ্লেন সম্পর্কে আপনার মতামত। মতামতটা জানলে খুব ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই অনেক ইন্সপায়ার্ড হব পরবর্তীতে ভালো কাজ করার জন্য। সবাই ভালো থাকুন, ফিরছি খুব শীঘ্রই পরবর্তী এপিসোড নিয়ে। টাটা।